আসসালামু আলাইকুম। কানাডাতে এক টুকরো বাংলাদেশ টরন্টোর ড্যানফোর্থে প্রতিদিন সন্ধ্যাবেলা শত শত বাংলাদেশি মানুষ জড়িত হন, নিজের আপন মনে মাতৃভাষায় কথা বলেন। এখানে আসলে দেখা মিলে বাংলাদেশের সর্বস্তরের মানুষকে। এখানে আসার পরে আপনি বাংলাদেশের পোশাক, বিভিন্ন ধরনের খাবার, রকমারি জিনিস সব কিছু পাওয়া যায়। এখানে মানুষ কাজ শেষে আসে নিজের আপনজনদের সাথে দেখা করতে। এজন্য প্রতিদিনের একটি মিলন মেলা। ড্যানফোর্থে প্রতিদিন সন্ধ্যাবেলা শত শত মানুষ জড়িত হন। কেউ কেউ আসেন শপিং করার জন্য, কেউ কেউ নিজের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য, আবার কেউ আসেন নিজের ঘোরাফেরা করার জন্য, নিজের পরিচিত মানুষের সাথে দেখা করার জন্য। এখানে আসার পর আপনি বিভিন্ন ধরনের কাপড়, বাংলাদেশি কাপড়, বাংলাদেশি খাবার ইত্যাদি পাবেন। মারহাবা সুপার মার্কেট, পদ্মা রেস্টুরেন্ট, উন্দাল সহ বিভিন্ন ধরনের বাংলাদেশি দোকান রয়েছে, যা নাড়ির টানে মানুষ যেমন দেশে যায়, ড্যানফোর্থের ঠিক তেমনি এই বাংলাদেশি জিনিসের টানে মানুষ এখানে ভিড় জমায়। প্রতিদিন শত শত লোক জড়িত হন এই টরন্টোর ড্যানফোর্থে। আমরাও প্রায় সময় এখানে যাই, যাওয়ার পরে আমাদের দেশের যে অনুভূতি তা আমরা বুঝতে পারি। শত শত বাঙালি মানুষ দেখার পর নিজের কাছে অনেক কিছু ভালো লাগে যে আমাদের এলাকার মানুষ সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষ এখানে আছেন। এই জায়গাটি সবার কাছে খুবই জনপ্রিয় এবং খুবই প্রিয়, কারণ এখানে আপনি সব ধরনের আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস, আপনার পোশাক আশাক এবং কি আপনার রান্নাবান্নার সহ ঝালমুড়ি পাবেন, কুয়ারের রস পাবেন, ডাবের পানি পাবেন, পান পাবেন ইত্যাদি। আপনার যা প্রয়োজন তা ড্যানফোর্থের এই জায়গাতে পাওয়া যায়। পরিশেষে এই জায়গাটির নাম হচ্ছে হৃদয়ে বাংলা টাউন। আপনারা দেখুন, হৃদয়ে বাংলা টাউন, এই জায়গাটির নাম দেওয়া হচ্ছে বাংলা টাউন। আমরা এখানে আসি, সবার সাথে আমাদের দেখা হয়। আপনারাও আসবেন, আপনাদের যদি পরিচিত কেউ থাকে এসে কথা বলে যাবেন, ভালো লাগবে। বাংলাদেশের সব 64টি জেলার বিভিন্ন প্রান্তের মানুষ এখানে আছেন, সবার সাথে আপনার দেখা হবে। গরম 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 জিলাপি খেয়ে যাবেন।